আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন জেদ্দায় মা হাওয়া আলাইহিস সালামের মাকবারার কাছে আমরা অবস্থান করছি। এই জায়গাটি, এই যে দেয়ালে ঘেরা যে জায়গা, এই জায়গার ভেতরে আমাদের আদি মাতা মা হাওয়া আলাইহিস সালামের কবর এখানে রয়েছে। পুরো জায়গাটি বাউন্ডারি দিয়ে ঘেরা, একদিকে জায়গা খোলা আছে, কিন্তু জায়গা খোলা থাকলেও সেখান দিয়ে কাউকে ঢুকতে দিচ্ছে না, বা দুখুল মামনু বলা আছে ওখানে। এখানে বোর্ড টানানো আছে যে এটা মা হাওয়া আলাইহিস সালামের কবর। আমি চেষ্টা করব উপর দিয়ে মোবাইল তুলে দেখানোর, জানি না দেখা যাবে কিনা, তারপরেও আমি চেষ্টা করছি। এই যে লম্বা কবর দেখেন, কবরগুলো লম্বা। কে? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।